সারি সারি পাহাড়, বিস্তীর্ণ হাওর বাওর, বিশাল বিশাল ঝর্ণা, পাথরের ওপর দিয়ে বয়ে চলা স্রোতস্বিনী নদী, চোখ জোড়ানো চা বাগান, নৃগোষ্ঠীদের বর্ণাঢ্য জীবনধারা, কি নেই সিলেটে। পুরো সিলেট বিভাগই যেন প্রকৃতি সাজিয়েছে নিজ হাতে, যে কারণে প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে সিলেটের গুরুত্ব আলাদা। সুযোগ পেলেই তারা ছুটে আসেন পুণ্যভূমি খ্যাত সিলেটে। সিলেটে পর্যটনের অপার সম্ভাবনা থাকলেও এর যথাযথ বিকাশের কোনো উদ্যোগ নেই। অথচ বিশেষজ্ঞরা বলছেন, শুধুমাত্র পর্যটন সম্ভাবনাকে কাজে লাগানো গেলে বদলে দেওয়া যাবে পুরো সিলেটকে। দেশি বিদেশি পর্যটকদের ঢল নামানো যাবে সিলেটে। বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্স থেকে প্রচুর পর্যটক টানা যাবে এখানে। এতে ইতিবাচক প্রভাব পড়বে স্থানীয় অর্থনীতিতে। সিলেটের প্রধান পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে রয়েছে জাফলং, লালাখাল, শ্রীপুর, উৎমাছড়া, বিছনাকান্দি, রাতারগুল, ভোলাগঞ্জ, সাদাপাথর ও বিভিন্ন চা বাগান। এছাড়া বিভাগের মধ্যে শ্রীমঙ্গল, লাউয়াছড়া জাতীয় উদ্যান, সাতছড়ি, মাধবকুণ্ড, হামহাম, হাকালুকি, টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, বারেকের টিলা, শিমুল বাগান সহ অসংখ্য পর্যটন কেন্দ্র রয়েছে। হজরত শাহজালাল ও শাহপরানের মাজার জিয়ারতের জন্য প্রতিদিন হাজারো পর্যটক আসেন সিলেটে। কিন্তু অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, পরিকল্পনার অভাব ও পর্যটন কেন্দ্রগুলোতে পরিবেশ বিধ্বংসী কর্মকাণ্ডের জন্য এই অপার সম্ভাবনাকে কাজে লাগানো যাচ্ছে না। বেসরকারি উদ্যোগে পর্যটন খাতে অন্তত হাজার কোটি টাকা বিনিয়োগ হলেও সরকারি উদ্যোগ নেই বললেই চলে। জাফলংয়ের পিয়াইন নদীতে নামার সিঁড়ি নির্মাণ, ভোলাগঞ্জ সাদা পাথর ও জৈন্তাপুরের লালাখালে ওয়াস ব্লক নির্মাণই সীমাবদ্ধ সরকারি উদ্যোগ। শীত ও বর্ষায় রূপ বদলায় সিলেটের প্রকৃতি। শীতকালে পানি কমে যাওয়ায় জাফলং, সাদা পাথর, বিছনাকান্দি সহ নদীভিত্তিক স্পটগুলোর সৌন্দর্য বৃদ্ধি পায়। আবার বর্ষায় টাঙ্গুয়া ও হাকালুকির হাওর, রাতারগুল সহ বিভিন্ন স্থানের ঝর্ণাগুলো যৌবন ফিরে পায়। এতে শীত বর্ষা উভয় মৌসুমেই পর্যটকদের আকর্ষণ করে সিলেট। সিলেটের পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, এই শিল্পের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে লক্ষাধিক মানুষ জড়িত। পরিকল্পনা মাফিক পর্যটন কেন্দ্রগুলোকে সাজানো গেলে আরও কয়েক লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি সম্ভব। এজন্য প্রয়োজন যোগাযোগ ব্যবস্থা ও অবকাঠামো উন্নয়ন, পর্যটন কেন্দ্রগুলোকে দৃষ্টিনন্দন করা এবং পর্যাপ্ত ওয়াশ ব্লক ও চেঞ্জিং রুম স্থাপন, পর্যাপ্ত ট্যুরিস্ট বাসের ব্যবস্থা, তথ্য কেন্দ্র স্থাপন, স্থানীয়ভাবে উৎপাদিত কুটির শিল্প ও আদিবাসীদের পণ্য প্রদর্শন ও বিক্রয় কেন্দ্র স্থাপন এবং পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা। পর্যটন সংশ্লিষ্টরা আরও বলছেন, প্রতিবছর বিপুল সংখ্যক পর্যটক সিলেটের তামাবিল হয়ে ভারতের শিলং বেড়াতে যান।
কিন্তু ভারত থেকে সিলেটে বেড়াতে আসা পর্যটকের সংখ্যা প্রায় শূন্যের কোটায়। তবে সম্ভাবনার কথা হচ্ছে, গেল কয়েক বছর থেকে শিলংয়ে ভারতের সেভেন সিস্টার থেকে প্রচুর সংখ্যক পর্যটক বেড়াতে আসেন, যাদের অনেকেই সিলেটের জাফলংয়ের বিপরীতে ভারতের উমঘট নদীতে নৌবিহারে আসেন। এছাড়াও তারা এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম মাউলিং ও চেরাপুঞ্জি সহ সিলেটের পার্শ্ববর্তী ভারতের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। ভারতীয় সব পর্যটকের কাছে সিলেটের পর্যটন সৌন্দর্য তুলে ধরা গেলে সহজেই তাদেরকে আকৃষ্ট করা সম্ভব। এফবিসিসিআইয়ের পরিচালক ও সিলেট চেম্বার অফ কমার্সের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ফালা উদ্দিন আলী আহমেদ বলেন, শুধুমাত্র পর্যটন সম্ভাবনাকে কাজে লাগানো গেলে সিলেটের উন্নয়ন নিয়ে আর ভাবতে হবে না। স্থানীয় অর্থনীতির চিত্র বদলে দিতে পারবে পর্যটন। তবে সবার আগে যোগাযোগ ব্যবস্থার উন্নতি ও পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিদেশে বাংলাদেশ হাইকমিশনগুলো বাংলাদেশের পর্যটন নিয়ে প্রচারণা চালাতে হবে। এটা করা গেলে পর্যটন শিল্প হয়ে যাবে দেশের অর্থনীতির অন্যতম অনুষঙ্গ।